আসসালামু আলাইকুম ভিউয়ার, চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে আমি হাজির হয়েছি রাসেল। এটা হচ্ছে আচার ব্যবসা আইডিয়া। বন্ধুরা, বাঙালি মানেই আচার লোভী, বাঙালি মানেই আচার লাগবেই। প্রতিটি বাঙালি কিন্তু আমাদের আচার পছন্দ করে। তো বন্ধুরা, এটি চাইলে আপনার বাড়িতে তৈরি করে বিক্রি করতে পারেন অথবা দোকানে কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে বিক্রি করতে পারেন। আমার এক ভাই, সে প্রতিনিয়ত 1000 টাকা কিন্তু উপরে আচার বিক্রি করতেছে। আপনারা দেখতেছেন এরকমের আচার তো আপনারা বাড়িতে তৈরি করে আপনারা কিন্তু বেকার ভাইরা কিন্তু একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। দেখেন বন্ধুরা, কত রকমের, কত ডিজাইনের, কত আচার তার কাছে রয়েছে। এই সমস্ত আচার কিন্তু তার নিজস্ব হাতে তৈরি করা। তো বন্ধুরা, আপনারা যারা এই ব্যবসা করতে চান অবশ্যই আপনারা একটু এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারেন। যেহেতু ফলের যে সময় সিজন থাকবে, ফলের সিজনে আপনারা ফলগুলো সংগ্রহ করে কিন্তু অনেক দিন সংগ্রহ করে এই ব্যবসাটি চাইলে করতে পারেন। এছাড়াও সারা বছর কিন্তু আপনার চাহিদা মোতাবেক কিন্তু আপনি আচার দোকানে কিনতে পাবেন। এটা কোথা থেকে আসতেছে? এটা আপনি আমি তৈরি করতেছি দেখেই আসতেছে। তো বন্ধুরা, আচার হচ্ছে একটি লোভনীয় খাবার যেটা পছন্দ করে সবাই, আর এর চাহিদা কিন্তু ব্যাপক। তো আপনারা যারা বেকার ভাইরা আছেন এ বিষয়টা কিন্তু দেখতে পারেন। আপনারা আমের দিনে আম, আমড়ার দিনে আমড়া, জলপাই দিনে জলপাই, আমলকি, এসব বিভিন্ন কিছু কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করে দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।